বড় ইচ্ছে করছে
oi, I love you.
গন্ধে মেখে থাকতে কেন।
আমার মতো নেশা খরে আপনিও বাসবেন ভালো।
নেশাখোররা কি মানুষ না? আমি এত কিছু জানি না, আপনারে আমার ভালো লাগছে, I love you.
I love you too.
চেষ্টা আমি দাঁড়িয়ে দেখছি।
আচ্ছা, তুমি আমারে কতটুক লাভ করো?
অনেক বেশি লাভ করি জান।
একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ বলো না, কি কথা?
যদি আমার আর নেশার মধ্যে যে কোনো একটা বেছে নিতে হয় তুমি কি করবা?
এখন তো তোমার এই বাইসা নিমু।
তাইলে আমার কসম, তুমি নেশাটা ছাইরা দাও।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে আমি কোনোদিনও নেশা করবো না।
একটা মেয়ে চাইলে একটা ভালো ছেলেকে খারাপ করতে পারে, আর একটা খারাপ ছেলেকে ভালো করতে পারে।
বোঝে না, বোঝে না, বোঝে না।